কি ঘর বানাই মুই আমি, কি ঘর বানাই মুই আমি, শূন্যের মাঝার লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বানাই মুই আমি, কি ঘর বানাই মুই আমি, শূন্যের মাঝার লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ভালা কইরা ঘর বানাইয়া কয়দিনে থাকুমার, হায় হায় কয়দিনে থাকুমার। ভালা কইরা ঘর বানাইয়া কয়দিনে থাকুমার, হায় হায় কয়দিনে থাকুমার। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চুলা মার। লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। জানতো যদি হাসন রাজা বাঁচবো কতদিন, হায় হায় বাঁচবো কতদিন। জানতো যদি হাসন রাজা বাঁচবো কতদিন, হায় হায় বাঁচবো কতদিন। বানাই তো দালান কোঠা, বানাই তো দালান কোঠা করিয়া রঙিন। লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে, ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ও লোকে বলে, হায় হায় বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।